আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম সুইচ গেটে, পদ্মা নদীর সুইচ গেট। এখানে অনেক শিকারীরা মাছ শিকার করছে জাল দিয়ে। দেখুন সব ইলিশ মাছ শিকার করছে। দুই পাশেই শিকারীরা আছে, দুই সাইড থেকে অনেক শিকারীরা মাছ শিকার করছে, যে এই সাইড আর ওই সাইড, দুই সাইডে। এবং প্রচুর দর্শনার্থী আছে, দর্শকেরা এখানে বেড়ানোর জন্য আসে। খুব সুন্দরভাবে এরা ইলিশ মাছ শিকার করে থাকেন। এখানে ইলিশ মাছ এভাবে শিকার করা হয়। কখনো কখনো বড় সাইজের ইলিশ মাছ এখান থেকে ধরা পড়ে শিকারীরা। যদিও কষ্ট এই শিকারটা।
শাহেদ তোর জাল টাল
প্রচুর শিকারীরা আসে এখানে মাছ শিকারের জন্য।
এদিকে।
দর্শকেরা আসেন এখানে বেড়ানোর জন্য। প্রচুর দর্শক আসে সবসময় এখানে বেড়ানোর জন্য। এটা সুইচ গেট, এখানে পদ্মার সব মাছ শিকার করা হয়। দেখুন পানি কি হারে বাড়ছে পদ্মার। দুই সাইডে মাছ শিকার চলছে। মাছ হচ্ছে কম এখন, মাছ যে কখন হবে আর কোনো সিওরিটি নাই। যখন যার ভাগ্য ভালো হবে সে মাছ পেয়ে যাবে। দেখা যাক একটা ইলিশ উঠে কিনা। ভাইটি অনেকক্ষণ ধরে চেষ্টা করছে একটি ইলিশ মাছ ধরার জন্য। ছোট ছোট মাছ বেশি উঠছে, বড় মাছ কম উঠছে। এটা দয়রামপুর সুইচ গেট, এটা পদ্মা নদীর একটা সুইচ গেট। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।